Good morning everyone, welcome back to the channel, to our new blog. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। স্মাইল উইথ অপর্ণায় তোমাদের সবাইকে স্বাগত। তো ঘড়ির কাঁটা বলছে 11:30, ঠিক 11:30 বাজে এখন। তো চলে আসলাম ওপরে, স্নান টান করে একদম রেডি হয়ে চলে আসলাম। এখন পুজো দেবো। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো অনেকটা সময় লাগবে, সেই জন্য তাড়াতাড়ি করে সকাল সকাল স্নান করে চলে আসলাম। পুজোটা দেবো, দিয়ে তারপরে নিচে গিয়ে দেখবো কি রান্নাবান্না করা যায়, কি খাওয়া দাওয়া করা যায়। আর সকালবেলা তো চা বিস্কুট হয়েই গেছে, তারপরে চিড়ে দই হয়েছে, অবশ্য আমি খাইনি, আমি চাটাই শুধু খেয়েছি। তো সকালে যেহেতু খুব গরম পড়েছে, দুদিন টানা বৃষ্টি হলো, তারপরে কাল থেকে আবার সেই গরম শুরু হয়ে গেছে, যেমন গরম তেমনই। দেখো আমি থরথর করে ঘামছি পুরো এখন পর্যন্ত, মানে ফ্যানটা বন্ধ করেছি কথা বলবো বলে, তো মানে ঘেমে পুরো জল হয়ে যাচ্ছি। স্নান করে এসে আবার মনে হচ্ছে স্নান করছি, এরকম অবস্থা। তো কী আর করা যাবে, এই গরমের মধ্যেই থাকতে হবে। আবার বেশি বৃষ্টি হলেও অসুবিধা, কী আর করবো। তো চলো সঙ্গে থাকো, সারাদিন কী করি না করি সবটাই শেয়ার করবো, আশা করি ভালো লাগবে, স্কিপ করবে না, চলো দেখতে থাকো। আজ বৃহস্পতিবার, তো প্রতি বৃহস্পতিবারেই কিন্তু ফুল নিয়ে আসে প্রিন্সের পাপা। আমাদের একজন নির্দিষ্ট একটা লোক আছে, তিনি আমাদের প্রতি বৃহস্পতিবার ফুল দেয়, তো সেখান থেকেই ফুলটা নিয়ে আসে প্রিন্সের পাপা। আজকেও সেরকম ফুল নিয়ে এসছে, অলরেডি চলে এসছে ফুল মিষ্টি সব কিছু নিয়ে। তবুও বাড়ির গাছের এই কটা ফুল হয়েছে, তো এই ফুলগুলো পুজো দিতে একটা আলাদাই মজা। তো দেখো দেখতে দেখতে কিন্তু আমার পুজো দেওয়া হয়ে গেছে। তো পুজো দিতে মানে বৃহস্পতিবারে অনেকটা টাইম লাগে, এমনি দিনেও লাগে, তবু বৃহস্পতিবারে যেন একটু বেশি টাইমটা লাগে পুজো দিতে, কারণ অনেক কিছু এক্সট্রা কাজ করতে হয় যেগুলো অন্য অন্য দিন সেই পুজোর মধ্যে সেইগুলো পড়ে না। তো ঘর টর পাততে অনেকটা সময় লাগে। তো দেখতে দেখতে দেখো আমার পুজোটা কিন্তু হয়ে গেছে, টোটাল কমপ্লিট। তো এবার আমি নিচে যাব, আর নিচে গিয়ে তারপরে তোমাদের সাথে শেয়ার করবো যে কী কী করলাম। নিচে আসার পর ছেলে বলল যে আজকে রান্না করতে হবে না, একটু বিরিয়ানি খেতে মন করছে, তো সেই জন্য বিরিয়ানি আনতে চলে গেল। আর আমিও দেখলাম যে পুজো দিতে দিতে অনেকটা বেলা হয়েছে, সেই জন্য আমিও বললাম যে ঠিক আছে নিয়ে আয়। মোচো, পরিষ্কার করে মোচো।
এখানে মোচো, এখানে মোচো, এখানে মোচো, মোচো মোচো মোচো। হ্যাঁ ভালো করে মোচো, হ্যাঁ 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 মোচো মোচো মোচো, ভালো করে মোচো, ভালো করে মোচো, হ্যাঁ ভালো করে মোচো, হ্যাঁ হ্যাঁ ভালো করে মোচো। সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে, ভালো করে মোচো। হ্যাঁ বিরিয়ানি খেয়েছো তো, হ্যাঁ ভালো করে মোচো। মাংস কে এসছে না? বাবা এসছে, বাবা এসছে। আসেনি বাবা, আসেনি? এসছে বাবা, এসছে। কি নিয়ে এসছে বাবা, কি নিয়ে এসছে? টিং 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 টিং। Thums Up, Thums Up. এখন বিরিয়ানি খাওয়া হয়েছে, এখন থামস আপ এনে দিয়েছে। থামস আপ কে খাবে? থামস আপ নিঙ্কা খাবে নাকি? এসে গেছে পায়ের কাছে, এই দেখো থামস আপ দেখেছে আর পাগলা হয়ে যাচ্ছে, থামস আপ দেখেছে। এ নিঙ্কি থামস আপ খাবি? আয় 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 আয়, চলো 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 চলো, আয় নিঙ্কা নিঙ্কি নিঙ্কি নিঙ্কা। হ্যাঁ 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 হ্যাঁ, বসো বসো। হ্যাঁ এটা কে খাবে? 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 কে খাবে? এটা কে খাবে? থামস আপ কে খাবে? কে? তুই খাবি? এ নিঙ্কা থামস আপ কে খাবে? Thums Up? হুম, ওরে বাবা গন্ধ শুকছে। ভাত খাওয়ার পর একটু রেস্ট নিলাম, তারপরে মনে হচ্ছিলো যে আর ভালো লাগছে না ঘরে একঘেয়ে বসে থাকতে, তাই ছেলেকে বললাম চল একটু ঘুরে আসি। একটু চক্কর চক্কর করে ঘুরে নিলাম। তো ঘুরে নিয়ে তারপর চলে আসলাম স্মার্ট বাজারে। তো এখান থেকে কিছু টুকটাক জিনিস নিলাম, মানে ঘরের সর্ষের তেলটা একটু ফুরিয়ে গেছিলো, ওইটা নিলাম, একটা বিস্কুটের প্যাকেট নিলাম, টুকটাক বেশি কিছু নিইনি। তো এগুলো নিয়ে একটু ঘুরে টুরে পুরো মার্কেটটার ভেতরে ওপর দিয়ে নিচ দিয়ে একদম ঘুরলাম, একতলা দিয়ে দোতলা দিয়ে ঘুরে ঘুরে এই ক্লিপগুলো একটুখানি নিচ্ছিলাম। আর ছেলে তো দেখো কোথায় চলে এসছে, চিপসের একদম জায়গায়। তো এখান থেকে এসে বায়না করছে, এই চিপসটার সঙ্গে এটা দিচ্ছে, ওই চিপসটার সঙ্গে ওইটা ফ্রি দিচ্ছে, নাও নাও। তারপরে ওখান থেকে চিপস টিপস আর আমি কিছু কিনিনি, তাই বললাম না কিনতে হবে না। তারপরে ওখান থেকে একটুখানি ঘুরে ওপরটা তিনতলাতে একটুখানি ঘুরে তারপরে বাড়ি চলে আসলাম। ছেলে আর আমি স্কুটি নিয়ে কিন্তু অনেকটাই ঘুরেছি, ঘুরে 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 তারপরে হাঁপিয়ে গেছিলাম। তো সেই জন্য ভাবলাম যে যাই একটু স্টাইল বাজার থেকেই কিনে নিই জিনিসগুলো, তাহলে একটু হাওয়া খাওয়া হয়ে যাবে, এসির হাওয়া, বেশ গা ঘেমে গেছে সেটা একটু ভালো লাগবে, আর কেনাকাটাটা টুকটাক যেটা করবো সেটা হয়ে যাবে। তো এইটা ভেবেই কিন্তু স্টাইল বাজারে যাওয়া ছেলের আমার। তো সেই জন্য গিয়ে একটুখানি ঘুরে টুরে চলে আসলাম।
আমাদের ঘোরা কমপ্লিট। ছেলে আর আমি একটুখানি বেরিয়েছিলাম ঘুরতে, তো ঘুরে টুরে তারপরে আসার সময় একটু চানাচুর আর একটুখানি কটকটি নিয়ে চলে আসলাম। তো এখন এই বাড়িতে এসে এখন একটু চা বানালাম। আমার আর ছেলের জন্য করলাম হচ্ছে লিকার চা, আর একটু আদা দিয়ে করলাম, কারণ ছেলের নাক দিয়ে জল পড়ছে, শরীরটা ভালো না। যাওয়ার সময় প্যারাসিটামল খাইয়ে নিই তারপরে গেছি, একটু ঘুরে আসলাম। ঘরের মধ্যে বসে বসে ভালো লাগছে না একঘেয়ে, তাই একটু ভাবলাম একটু ঘুরে আসি, তাই একটু ঘুরলাম। আর ওর পাপাকে বানিয়ে দিলাম হচ্ছে দুধ চা। তো চানাচুরও নিয়ে এসেছি, চানাচুর খাচ্ছি এখন। এই যে চানাচুর। বাবার আমি এখন একটু চা খাচ্ছি, চাটা খেয়ে নিই, তারপরে যাবো হচ্ছে সন্ধে দিতে। সন্ধে দেওয়া হয়নি এখনো অবধি, তো সবে সন্ধেটা লাগলো, তো এখন চাটা খেয়ে নিই, তারপরে যাবো সন্ধে দিয়ে দেবো। তারপরে চিন্তা করবো রাতে কি খাওয়া দাওয়া করা যায়, একটার পর একটা চিন্তা। তো চলো চাটা খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি। ঘড়ির কাঁটা বলছে 10টা 10, তো একদম রাইট 10টা 10 বাজে, এই দেখো। তো এখনও পর্যন্ত প্রিন্সের পাপা বা এখনও বাড়ি আসেনি। তো আমি ভাবলাম যে একটু তরকারি বসিয়ে দিই, সেই জন্য একটু তরকারি বসালাম। বাটি চচ্চড়ি একদম সব কিছু দিয়ে, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কিছু কেটে একেবারে তেল টেল দিয়ে নুন দিয়ে হলুদ দিয়ে বসিয়ে দিয়েছি। এই যে হচ্ছে। তো বাটি চচ্চড়ি বাটির মধ্যে করে বসায়, কিন্তু আমি কড়াইতে করে বসিয়েছি। তো এটাই হচ্ছে ব্যাপার, আর কিছুর কোনো ব্যাপার নেই, এটাই ডিফারেন্স। তো এটা এখন ছটপট হয়ে যাবে, তারপর প্রিন্সের বাবা রুটি নিয়ে আসবে, নিয়ে চলে আসবে একটু পরেই। তো রুটি দিয়ে রাতে খাওয়া দাওয়া এটা হবে। তো ভেবেছিলাম প্রথমে যে ডিমের পোচ করব, ডিমের পোচ দিয়ে আর মিষ্টি আনবে, রুটি দিয়ে হয়ে যাবে। তা ছেলে বলছে ছেলে শরীরটা ভালো লাগছে না, বললাম শরীরটা একটু খারাপ, নাক দিয়ে জল পড়ছে, আর এখন তো দেখছি আমারও পড়ছে, তা হট করে একটু ঠান্ডা লেগে গেছে, তো সেই জন্য ডিমের পোচ খাবে না। তা বলে একটু ঝাল ঝাল করে তরকারি বসাও বাটি চচ্চড়ি, সেই জন্য একটু ঝাল ঝাল করে বাটি চচ্চড়ি বসালাম। তো এটা হোক, অনেক দিন খাই না এই বাটি চচ্চড়িটা। আগে যখন মানে আগে বলতে মানে বিয়ের আগের কথা বলছি, বিয়ের আগে আমার দিদা প্রায়ই এরকম বাটি চচ্চড়ি রাত্রিবেলা হলে পরেই বসিয়ে দিত, আর আমরা ওইটা দিয়েই রাত্রিরে রুটি খেতাম। সকালবেলাও হতো প্রায় দিন বাটি চচ্চড়ি। দিদাও ভালো খায়, আমরাও ভালো খেতাম, তারপরে আমার দাদুও ভালো খেত, সবাই ভালো খেতাম আমরা। তো সেই জন্য কথা বলতে বলতে কারেন্টটা হয়ে গেল, তো সেই জন্য আর কথাটা ওখানে স্টপ করাতে হলো। করে এই চার্জারটা নিয়ে এসেছি, এখন চার্জারটা বসিয়ে দিয়েছি এখানে, এই ঝুলছে চার্জার। আর এদিকে তরকারি অলরেডি হচ্ছে, তরকারিটা এখনও কিন্তু হয়নি, সবাই তো বসালাম, 5 মিনিটও হয়নি। তো তরকারিটা ফুটুক, আর প্রিন্সিপাল বাবা এখনও বাড়ি আসেনি, আসুক, তারপরে তোমাদের সাথে কারেন্ট আসলে পরে আবার কথা বলছি। এখন প্রায় দিনই এরকমই হচ্ছে, সারাদিন মানে 100 বার করে শুধু কারেন্ট অফ হচ্ছে, আর যাচ্ছে আসছে, যাচ্ছে আসছে। আজকে সকালেও কারেন্ট গেছে, কালকে রাতেও কারেন্ট গেছে, কনস্ট্যান্ট কারেন্ট যাচ্ছে আর আসছে। আর আজকে তো আবার আর একটা জিনিসের আমদানি হয়েছে, সেটা হচ্ছে পোকা। আজকে শুধু পোকা হচ্ছে। কারেন্ট এসে গেছে, কারেন্ট চলে আসলো। তো চলো তরকারিটা হয়ে যাক, তারপর আবার কথা বলছি। প্রিন্সের পাপা চলে এসছে, আর আমার রান্নাও কমপ্লিট, তরকারিও কমপ্লিট। এখন প্রিন্সকে খেতে দিয়ে দেবো, দিয়ে তারপরে ওর পাপা আর আমি খাবো। এই যে তো এখন প্রিন্স খেয়ে নেই, ওর বাবা এখন হাত মুখ ধুচ্ছে, ফ্রেশ হচ্ছে একটু, তো ফ্রেশ হয়ে নিক, তারপরে প্রিন্সের পাপা আর আমি দুজনে মিলে খেয়ে নেবো। আর নিমকিও আছে আমাদের, নিমকিকেও এখন খেতে দেবো। তো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। সারাদিনের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্টস করো, প্লিজ আমাকে সাবস্ক্রাইব করো। আমার বকবক আজকে এখানেই শেষ করছি, কালকে ফিরে আসছে একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Good night, tata.